এখন আমি এটার ভিতর লবণ দিয়ে দিব। আমি যে ডিম ভেজে রাখছিলাম সেই ডিম 4 পিস করে আমি দুইটা ডিমের দিয়ে দিলাম। আমার এটাই যে হয়ে গেছে। এখন আমি এটার ভিতর দিয়ে দিব একটু চিনি। হয়ে গেল বন্ধুরা মিষ্টি কুমড়ো দিয়ে আমার একটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মিষ্টি কুমড়ার একটি খুব মজার রেসিপি করব। এই রেসিপিটা খুবই মজা, গরম গরম ভাত রুটির সাথে আপনারা পরিবেশন করতে পারবেন। ছোট বড় সবাই এই রেসিপিটা পছন্দ করে। মিষ্টি কুদু আমাদের শরীরের জন্য খুবই উপকারে আসে, বাচ্চাদের জন্য খুবই উপকারে আসে। তাই আমি আজকে এই রেসিপিটা করব। আমি কিভাবে করি সেটা আপনারা দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। কড়াইতে দিয়ে দিলাম আমি তেল। এখানে আমি একটু লবণ দিয়ে দিব তেলের ভিতর। আর দুইটা ডিম, এই দুইটা ডিম আমি লাল করে নেব, ভেজে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এখন এটা উঠে ফেলবো। এই তেলের ভিতর আমি এখন দিয়ে দিব মিষ্টি কদু। এটাকে আমি একটু ভেজে নেব। আমার মিষ্টি কদুটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে ফেলবো। এই তেলের ভিতর আমি এখন দিয়ে দিব রসুন কুচি। রসুনটা আমি ভেজে নেব একটু। এখন রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এর সাথে আমি দিয়ে দিব দুইটা শুকনা মরিচ, একটা তেজপাতা আর দারচিনি আর তিনটা ছোট এলাচ। তারপরে দিয়ে দিব আমি কিছু পাঁচফোড়ন, এই এক চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। এগুলো সবগুলো আমি এখন একটু ভাজবো।
আমার এটা ভাজা হয়ে গেছে। এখন এটার ভিতর আমি একটু মশলা অ্যাড করব। দিয়ে দিব আদা রসুনের বাটা, আর দিয়ে দিব হলুদের ফাঁকি, আর দিয়ে দিব জিরার ফাঁকি, আর দিব মরিচের ফাঁকি। মরিচ আমি একটু কমই দিব। এটা আমি ভালোভাবে কষাই নেব। অল্প একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সেই ভেজে রাখা মিষ্টি কুমড়া দিয়ে দিব। বন্ধুরা, এই মিষ্টি কুমড়ার রান্নাটা খুবই মজা। আপনারা একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন গরম গরম ভাতের সাথে, খুবই মজা। এটা আমি কিছুক্ষণ লাড়াচাড়া করে নিব। আমি কিন্তু লবণ দিয়ে নেই, লবণ একটু পরে দিব। এখন আমি এটার ভিতর লবণ দিয়ে দিব। আমার মিষ্টি কুমড়া কষান হয়ে গেছে। এখন আমি এটার ভিতর ঝোল দিয়ে দিব। রান্নাটা খুব ঝটপট হয়ে যায় বন্ধুরা, তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা একবার হলেও বাড়িতে টেস্ট করে দেখবেন। এখন আমি এটা ঢেকে দিব একটু। তরকারিটা আমার বলক এসে গেছে। এটা আমি আরও কিছুক্ষণ রান্না করব। আবার আমি ঢেকে দিব। এখন আমি এইটার ভিতর দিয়ে দিব আপনি ডিম। আমি যে ডিম ভেজে রাখছিলাম সেই ডিম 4 পিস করে আমি 2টা ডিমের দিয়ে দিলাম। এটা আমি ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। আমার এটাই যে হয়ে গেছে। এখন আমি এটার ভিতর দিয়ে দিব একটু চিনি নামানোর আগে।
তারপরে দিয়ে দেবো আমি যে ম্যাগি মশলা, লাস্টে আমি দিয়ে দেবো ম্যাগি মশলা। এই ম্যাগি মশলা দিলে রেসিপিটা খুবই দারুণ হয়। আর দিয়ে দেব একটা কাঁচামরিচ ছোটো করে কেটে দিছি আমি। আর দিয়ে দেব ধনিয়া পাতা। আমার এটা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে রাখবো। হয়ে গেল বন্ধুরা মিষ্টি কুমড়ো দিয়ে আমার একটা দারুণ রেসিপি। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটা অন করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পেতে পারেন। বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত।